আসসালামু আলাইকুম, Labib and Zafir's টেকের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তোমাদের আজকের বিষয় হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো বন্ধুরা, আজকে আমরা যাব আমাদের ষষ্ঠ অধ্যায় মহাদেশ ও মহাসাগর। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের ষষ্ঠ নাম্বার অধ্যায়ে। তো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি শুরু হবে পৃষ্ঠা নাম্বার সাতচল্লিশ থেকে। এর আগে আমরা অলরেডি চ্যাপ্টারে দুটি ভিডিও আপলোড করেছি। ভিডিওগুলো দেখার জন্য আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের এই পার্টটি শুরু করা যাক। মহাদেশের ভৌগোলিক বৈচিত্র্য। পৃথিবীর মহাদেশের ভৌগোলিক বৈচিত্র্য। প্রথমে আমরা দেখব এশিয়া মহাদেশ। এশিয়া সবচেয়ে বড় মহাদেশ। পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট এখানে অবস্থিত। এরপর আমরা দেখব আফ্রিকা মহাদেশ। আফ্রিকা দ্বিতীয় বৃহত্তম মহাদেশ। পৃথিবীর সবচেয়ে বড় সাহারা মরুভূমি এখানে অবস্থিত। এরপর আমরা দেখব উত্তর আমেরিকা মহাদেশ। উত্তর আমেরিকা পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাদেশ। এ মহাদেশের বরফ ঢাকা উত্তর মেরু অঞ্চলে এস্কিমোরা বাস করে। তাদের ঘর বরফে তৈরি। এরপর আমরা দেখব দক্ষিণ আমেরিকা মহাদেশ। দক্ষিণ আমেরিকা পৃথিবীর চতুর্থ বৃহত্তম মহাদেশ। পৃথিবীর বৃহদাকার সাপ অ্যানাকোন্ডা এখানে বাস করে। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাব। সেখানে আমরা আরো দেখতে পাচ্ছি অ্যান্টার্কটিকা মহাদেশ। আয়তনে মহাদেশগুলোর মধ্যে অ্যান্টার্কটিকা পঞ্চম। অ্যান্টার্কটিকা মহাদেশে সারা বছর বরফে ঢাকা থাকে। পেঙ্গুইন ও মহাদেশের বিখ্যাত পাখি। ইউরোপ মহাদেশ। মহাদেশগুলোর মধ্যে ইউরোপ মহাদেশ আয়তনের দিক দিয়ে ষষ্ঠ। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি এই মহাদেশে অবস্থিত। ইউরোপের উত্তর অঞ্চলে ঠান্ডা অনেক বেশি। এরপর আমরা সর্বশেষে দেখব অস্ট্রেলিয়া বা ওশেনিয়া মহাদেশ। সবচেয়ে ছোট মহাদেশ হলো অস্ট্রেলিয়া বা ওশেনিয়া। এটি দ্বীপ মহাদেশ নামেও পরিচিত। ক্যাঙ্গারু এ মহাদেশের পরিচয় বহন করে। তো চলো বন্ধুরা, এখানে আমরা আমাদের বিভিন্ন মহাদেশ সম্পর্কে জানতে পেরেছি। এখন আমরা চলে যাব আমাদের যে কাজটি রয়েছে সেটিতে। আমাদের প্রথম কাজ হচ্ছে উপরে বিষয়বস্তু পড়ি ও আয়তন অনুযায়ী মহাদেশগুলো ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজায়। তো এখানে যে উপরে যে বিষয়বস্তু সেটি আমাদের পড়ে আমাদের যে মহাদেশগুলো রয়েছে সেগুলো আমাদের আয়তন অনুযায়ী ছোট থেকে বড় অনুযায়ী সাজাতে হবে। তো চলো বন্ধুরা, আমরা একটু উত্তরটি দেখে আসি। তো বন্ধুরা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় শ্রেণী ষষ্ঠ অধ্যায় মহাদেশ ও মহাসাগর। তো আজকে আমরা আলোচনা করব পৃষ্ঠা নাম্বার সাতচল্লিশ, আটচল্লিশ এবং উনপঞ্চাশ নিয়ে।
তো বন্ধুরা, এখন আমরা দেখব যে আমাদের যে পৃষ্ঠা নাম্বার আটচল্লিশে বলা হয়েছিল যে মহাদেশগুলো ছোট থেকে বড় অনুযায়ী সাজাতে হবে। তো এখানে আমি বন্ধুরা একটু সাজিয়ে রেখেছি। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি সবচেয়ে ছোট মহাদেশ অস্ট্রেলিয়া বা ওশেনিয়া। এরপরে আমরা আস্তে আস্তে দেখব ইউরোপ, আটলান্টিক, দক্ষিণ আমেরিকা, সরি বন্ধুরা এটি আট আট অ্যান্টার্কটিকা হবে, তারপর হবে দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা, আফ্রিকা এবং সর্বশেষে আমাদের বড় মহাদেশ এশিয়া। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি উনপঞ্চাশ পৃষ্ঠায়। এখানে আমাদের আরেকটি কর্ম রয়েছে, সেটি হচ্ছে মহাদেশের ভৌগোলিক বৈশিষ্ট্য অনুযায়ী নিচের ছকে মহাদেশের নাম লিখি। তো এখানে আমাদের মহাদেশের ভৌগোলিক বৈশিষ্ট্য দেওয়া রয়েছে, সেগুলো অনুযায়ী আমার এখানে মহাদেশগুলোর নাম লিখতে হবে। তো চলো বন্ধুরা, আমরা একটু এই তথ্যটি ছকটি পূরণ করেছি সেটি আমরা একটু দেখে আসি। তো মহাদেশের ভৌগোলিক বৈশিষ্ট্য, উত্তর অঞ্চলে ঠান্ডা অনেক বেশি। তো বন্ধুরা, তোমরা যদি পড়ে থাকো তাহলে এগুলো সবগুলোর অ্যান্সার তোমরা অবশ্যই দিতে পারবে। তো এই মহাদেশটি হবে ইউরোপ। তো পৃথিবীর উচ্চতম পর্বত শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, এটি হবে এশিয়া। ক্যাঙ্গারুর আবাসভূমি, এটি হবে অস্ট্রেলিয়া। অ্যানাকোন্ডা পাওয়া যায় দক্ষিণ আমেরিকায়। পেঙ্গুইনের বসবাস অ্যান্টার্কটিকায়। এস্কিমোরা বাস করে উত্তর আমেরিকায় এবং সাহারা মরুভূমি হচ্ছে আফ্রিকা মহাদেশে। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে পার্ট নাম্বার চার, এশিয়ার মানচিত্রে বাংলাদেশ, সেখান থেকে। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।